Action to action! বাতিলদের আস্তানা, জঙ্গিবাদের আস্তানা, বাতিলদের আস্তানা, জঙ্গিবাদের আস্তানা, শেরে বাংলার হাতিয়ার, শেরে বাংলার হাতিয়ার।
আর কতদূর সামনে যাইতো?
ভাই, আপনার একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে আপনার।
চলে আসেন।
ছাইড়া দে।
আরো হয়েছে, বেশি, বেশি।
শুধু মিডিয়া থাকবে, মিডিয়া, মিডিয়া।
তোমরা সামনে আসে, আপনারা সামনে আসিয়েন না।
তোর এক সাইডে থাকলে কি হয়, মানুষগুলো লাইভে আসে।
একটু বড় করে দেন।
যাচ্ছে, পিছে যাচ্ছে, আপনি সাইডে যান। বাল পাখি। এ ভাই, সামনে আসেন, সামনে আসেন। আগুন না থাকে ভাই, এমনি মানুষ।
জেগেছে রে জেগেছে, জবাব চাই। এটার জন্য তো ভাই সামনে সামনে ভাই সামনে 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 সামনে।
এখানে এখানে সুন্দর হবে।
জঙ্গিবাদের রাস্তা না, হেফাজতের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, ওয়াহাবিদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, মওদুদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। Action to action, direct action, সুন্নিয়তের action, direct action, direct action. দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action to action, direct action. ওয়াহাবিদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, ওয়াহাবিদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। জুলুসে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। জুলুসে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। ওই প্রশাসন জবাব দেয়, নইলে গতি চাইলে দে, নইলে গতি চাইলে দে, ওই প্রশাসন জবাব দে, নইলে গতি চাইলে দে, ওই প্রশাসন জবাব দে। বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, ওয়াহাবিদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
এ স্লোগান হবে, স্লোগান হবে।
জিন্দাবাদ জিন্দাবাদ, আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, জবাব চাই, উগ্রবাদী ছাড়িয়ে দে, চালিয়ে দাও পুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। আরেকবার,
মাইকটা ঘুরে দেন, মাইকটা ঘুরে দেন, মাইকটা ঘুরে দিতে বলেন, রিক্সা ঘুরে দিতে বলেন না।
আমরা সবাই নবীর সেনা, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। হই হই রই রই, ওয়াহাবিরা গেলে কই? হই হই রই রই, জবাব চাই, জবাব চাই, প্রশাসনের জবাব চাই, প্রশাসনের জবাব চাই। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আল্লাহু আকবার,
বসে যান ভাই,
ইয়া রাসূলুল্লাহ। জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই। গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। চালিয়ে দাও পুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ওহাবিদের আস্তানা নবী নবীর দুশ্মনেরা,
হুঁশিয়ার সাবধান,
নবী নবীর দুশ্মনেরা, মিলাদুন নবীর দুশ্মনেরা, মিলাদুন নবীর দুশ্মনেরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
হাত ছড়াই ফেলো।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রিয় সুন্নি জনতা, এই বাংলাদেশের এখন বর্তমান সবচেয়ে বড় হুমকির নাম হচ্ছে উগ্রবাদী তৌহিদি। তারা কবর থেকে মৃত লাশকে তুলে তারা আগুনে পুড়ে ফেলে তারা প্রমাণ করে দিয়েছে তারা এই দেশে দাঙ্গা হাঙ্গা মামলা ছাড়। সুন্নি জনতার সাথে যদি তারা লাগতে আসে, আমরা তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আরেকটা জুলুস নিয়ে তোমাদের আস্তানায় আমরা যাব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জননেতা এম এ নাসির উদ্দিন সাহেব।
দেশের প্রশাসন চিন্তা করবে তাদের কথাটা কতটুকু যৌক্তিক নাকি রাষ্ট্রদ্রোহী কথা, এটা
আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিরোধ। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম মহানগর আয়োজিত আজকে মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি আলোচনার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা বারবার রাজপথে এসেছি একমাত্র কওমি রুশ যাকে যারা সমকামী বলে তাদের বিরুদ্ধে এতগুলো অভিযোগ রয়েছে, প্রশাসন তাদেরকে গ্রেফতার করছে না। গতকাল হাটহাজারীতে যে ঘটনা ঘটেছে, সর্বপ্রথম পানি ফেলেছে, তারা গরম পানি ছিটিয়েছে, সেই বিচার না করে তাদেরকে গ্রেফতার না করে সেই সাধারণ মুসল্লি জনতাকে গ্রেফতার করেছে। আগামী 24 ঘন্টার মধ্যে ওনাকে যদি নিঃশর্ত মুক্তি দেওয়া না হয়, আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির মিটিং রয়েছে, কেন্দ্রীয় কমিটির থেকে কর্মসূচি ঘোষণা করা হলে আগামীকাল সারা বাংলাদেশে বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। আপনাদেরকে বারবার বলছি, আমাদেরকে রাজপথে নামাইয়েন না। আপনারা।
আগামী 24 ঘন্টার মধ্যে প্রশাসন
ব্যানারটা ছেড়ে দেন, ব্যানারটা ছেড়ে দেন।
Action!
Direct action! Direct action! জবাব চাই। ওই প্রশাসন জবাব দে। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা। ওই প্রশাসন জবাব দে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম মহানগরের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা লতিফ চৌধুরী, ছাত্রনেতা লতিফ চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে মাইকটা ঘুরে দিতে বলো, মাইকটা ঘুরে দিতে বলো।
মাইকটা এদিকে করে দেওয়া আছে।
এই পর্যন্ত আপনারা বক্তাদের বক্তব্য শুনেছেন। আমরা আজকে বিক্ষোভ সমাবেশ থেকে পরিষ্কার করে বলতে চাই, আমরা এখনো পর্যন্ত ইউএনওর ফয়সালার জন্য অপেক্ষা করছি। যদি কোনো ফয়সালা যদি না আসে, তাহলে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আরো দ্বিগুণ কর্মসূচি নিতে বাধ্য হব। গতকাল আপনারা যে আমাদের কার্যক্রম দেখেছেন, এটা ছিল শুধু আগুনের একটি ছোঁয়া মাত্র। সুন্নিদের আগুন যদি উত্তাপ হয়, তাহলে তাদের আস্তানা বাংলাদেশ থেকে গুঁড়িয়ে দিতে আমাদের 5 মিনিটও লাগবে না। তাই আমি অনুরোধ জানাবো প্রশাসনকে, এই ব্যাপারে সুষ্ঠু বিচার করে যাতে একটা সুষ্ঠু বিচার আমরা দেখতে পাই, সেই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আজকে
আমাদের বিক্ষোভ সমাবেশ সমাপ্ত করার পক্ষে এখন মোনাজাত পরিবেশন করবেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাবে মাওলানা গোলাম কিবরিয়া সাহেব।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. يا رب العالمين، يا أحكم الحاكمين، আল্লাহ, আমরা উত্তপ্ত এই রৌদ্রের মধ্যে আমরা তোমার নবী পাকের মহব্বত নিয়ে আজকের যে আমরা মানববন্ধন করেছি, আমাদের একটাই দাবি, আমাদের ভাইদের উপরে গতকাল যে নির্মমভাবে গরম পানি নিক্ষেপ করা হয়েছে, কয়েকশো কর্মীদেরকে আহত করা হয়েছে, এক ভাইকে জেলে ঢুকানো হয়েছে, আল্লাহ, তার সুষ্ঠু ফয়সালা তুমি আসমান থেকে করে দাও। এই মুহূর্তে চট্টগ্রাম হাটহাজারী ইউএনও মহোদয়ের কার্যালয়ে যেই বৈঠক বসতেছে, আল্লাহ, ইউএনও মহোদয় এবং আরো যারা দায়িত্বশীল আছেন, তাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে একটা সুন্দর ফয়সালার ব্যবস্থা করে দাও। আল্লাহ, পক্ষপাতিত্ব না করে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মজলুম ভাইদের পক্ষে যেন আমরা রায়ে যেন খুশি হয়ে যাই, সেই ব্যবস্থা করে দাও। আমাদেরকে ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামত পর্যন্ত অটুট রাখো আল্লাহ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার প্রত্যেকটা কর্মীকে তুমি কবুল আর মঞ্জুর করো। যতকাল যারা অসুস্থ হয়েছে, প্রত্যেককে শিফা দান করে দাও আল্লাহ। আমাদের প্রত্যেকের হাজিরিকে তুমি কবুল আর মঞ্জুর করো। وصلى الله تعالى على النبي الكريم وآله وأصحابه وأهل بيته أجمعين، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، بحق لا إله إلا الله محمد رسول الله.